নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে এই চাল কুমড়ো দিয়ে ঘন্ট করব। তো এটা সকলেই আপনারা বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে চাল কুমড়ো নিয়েছি বড় একটা সাইজের, তবে এতটা রান্না করব না, হাফ পোর্শন রান্না করব। তো এবারে মাছের মাথা দুটোকে তো আগেই ধুয়ে টুয়ে নিয়েছি, এবারে একটু লবণ আর হলুদ মেখে নিচ্ছি। তো এটা নুন হলুদ মেখে তারপর চাল কুমড়োটা কেটে নেব। তো এই যে একটু চাল কুমড়ো কাটাটা দেখাচ্ছি আর কি। তো খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এবারে খুব পাতলা পাতলা করে একটু স্লাইস করে কেটে নিয়ে এবারে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো যতটা পাতলা কাটা হবে, সরু সরু কাটা হবে ঘন্টটা কিন্তু ততটাই ভালো হবে খেতে। তো যাই হোক, এভাবে আমি কেটে নেব। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এভাবে সব চাল কুমড়োটা কেটে নিয়েছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবে চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে একটা মশলা একটু রেডি করছি। তো এই যে দেখুন, ছোট্ট একটা চামচের এক চামচ ধনিয়া আর এক চামচ মৌরি আর এক চামচ নিয়েছি জিরে, গোটা জিরে। চামচটা কিন্তু খুবই ছোট, তো অল্প অল্পই প্রয়োজন, যেহেতু চাল কুমড়োটাও কমই আছে সেই জন্যে মানে অল্পই নিয়েছি। এবারে একটা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই মশলাগুলো একটু ভেজে নেব, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও অ্যাড করছি। তো এইভাবে ভাজা মশলা রেডি করে রান্না করলে সেই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো এর আগেও আমি একবার চাল কুমড়োর রেসিপি দেখিয়েছিলাম, তাতেও আমি এইভাবে ভেজে নিয়েছিলাম, তবে সেখানে মশলাটা কিন্তু একটু আলাদা ছিল, মানে অন্য কিছু অ্যাড করেছিলাম। তো যাই হোক, মশলাটা আমার বাটা হয়ে গেছে। তো এই দিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে এবারে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বেশ সুন্দর করে ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এই যে একটু জিরে মানে পাউডার, ধনে পাউডার আর আদা গ্রেট করে নিয়েছি, একটা টমেটো আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো মশলা কষিয়ে নিয়ে এবারে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এই চাল কুমড়োর রেসিপি গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু চিনি। চিনিটা অবশ্যই স্বাদ ব্যালেন্সের জন্য একটু দিতে হয়। তো অনেকে পছন্দ করেন না, যারা না খেতে চান তারা চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। আর দিয়ে দিয়েছি একটা পাকা কাঁচা লঙ্কা আর কি। এবারে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একদম ভেঙে চুড়ে দেব না, তাহলে না ঘন্টটা খাবার সময় এত কাটা কাটা হয়ে যাবে যে খেতে খুব অসুবিধা লাগে। তো মিডিয়াম ফ্লেমে এটা বেশ ঢেকে রেখেছিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা। আর মাঝে মধ্যে এভাবে একটু নেড়ে চেড়েও দিচ্ছি। তো এবার আবার একটু ঢেকে দিচ্ছি। অনেকেই আছে শুধু চাল কুমড়োর ঘন্ট রান্না করলে খেতে চায় না, তো এরকম ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু প্রত্যেকেই খেয়ে নেবে আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো চাল কুমড়োর ঘন্টটা প্রায় হয়ে এসেছে। এবারে ওই যে হাফ চামচ মতো একটু চালের গুঁড়ো আর কি একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। এতে ঘন্টটা বেশ একটু মাখো মাখো মতো হবে, তাতে বেশ ভালো লাগবে। আর এভাবে একটু চালের গুঁড়ি দিয়ে ঘন্ট রান্না করলে ঘন্টটা কিন্তু বেশ একটু মাখো মাখো মতো তো হয়, আবার দেখতেও বেশ ভালো হয় কিন্তু। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম, এই যে ভাজা মশলাটা, এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে মশলাটা করলাম এভাবে একবার আপনারা মশলাটা রেডি করে যে কোনো রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই ছিল আমার চাল কুমড়োর ঘন্ট রেসিপি। খুবই ছোট একটা ভিডিও, অনেক দিন পর এলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই যে ঘন্টটা একটু ঢেকে রেখেছিলাম, আর মশলাটা দিয়ে হাই ফ্লেমে রান্না করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে এভাবে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে কিন্তু। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চাল কুমড়োর ঘন্টটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে।
তো বন্ধুদের যদি ভালো লাগে আমার এই রেসিপি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।